আসসালামু আলাইকুম everyone, welcome to another live. আমাদের আজকের লাইভে সবাইকে স্বাগতম। আজকে আমরা আছি বশির অ্যাগ্রোতে। বশির অ্যাগ্রো দুই হাজার পঁচিশ কালেকশন। মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা পাকড়া। যারা লাইভে জয়েন করছেন তারা অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। যারা লাইভে জয়েন করছেন তারা অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সার, মোস্ট প্রবাবলি এখনো বাচ্চা। এই দুইটাও বাচ্চা, খুব সুন্দর জাতের সার। ওয়ালাইকুম আসসালাম। ওকে আছে, ধন্যবাদ জানানোর জন্য। ওকে আছে, সুন্দর দুইটা পাকড়া সার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন? এটা অস্ট্রাল দুই হাজার পঁচিশের জন্য রেডি হচ্ছে। মাশাআল্লাহ, এটা একটু পাগলা যে যা বোঝা যাচ্ছে, সামনে এসে পড়ে। হ্যাঁ, পাগলা আছে, ভালো পাগলা। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো পাগলা অস্ট্রালটা। মাহিন জামান, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। খুবই সুন্দর একটা লাল শাক। ওই শেডের থেকে একটু ঘুরে আসি। পরিবেশটা খুব সুন্দর। সন্ধ্যা অলমোস্ট মাগরিবের আজান দিতেছে। দুইটা হালিকার, এখানে দুইটা খুব সুন্দর সার আছে, পাকড়া সার।
এগুলো দুই হাজার পঁচিশের জন্য রেডি হচ্ছে তাদের। বুটটি। তো অলমোস্ট আজান দিতেছে। যারা লাইভে জয়েন করছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা ওই শেডের বড়গুলা দেখা এখন লাইভটা শেষ করব, যেহেতু মাগরিবের আজান দিতেছে। মাশাআল্লাহ ইমন ভাই ধন্যবাদ। অল গরুর হাটস অফ ঢাকা। খুব সুন্দর পাকড়া। তো আমরা এখন এখানে লাইভটা শেষ করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই সবার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আবার কোথাও থেকে কখনো লাইভে আসবো, সাথে থাকবেন আশা করি। বশির এগ্রোর দুই হাজার পঁচিশ কালেকশনগুলো দেখছি, খুব সুন্দর একটা হাসা।
খুব সুন্দর একটা বাচ্চা, এটা বোঝাই যাচ্ছে ফিউচার প্রজেক্ট। সো আজকের জন্য এখান থেকে লাইভ শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।